নাটক ওটিটিতে রাজত্বের পর এবার সিনেমার পর্দাতেও নিজেকে প্রমাণ করেছেন জনপ্রিয় অভিনেতা afran nisho। দুই হাজার তেইশ সালের ঈদে তার প্রথম সিনেমা সুড়ঙ্গ মুক্তি পায়। এবার দুই হাজার পঁচিশ সালে ঈদে মুক্তি পেয়েছে তার দ্বিতীয় সিনেমা দাগি। প্রথম সিনেমা মুক্তির সময় নিশোর প্রতিদ্বন্দ্বী ছিলেন ঢালিউডের মেগাস্টার shakib khan। দর্শকরাও বিভক্ত হয়ে পড়েন দুই তারকার সমর্থনে। এমনকি গণমাধ্যমে নিশোর এক বক্তব্য ঘিরে তৈরি হয়েছিল বিতর্ক। নিশো বলেছিলেন, আমি সো কল্ড ওই হিরো না, বিয়ে করে বউয়ের কথা বলবো না, বাচ্চার কথা বলবো না। এমন মন্তব্য অনেকেই শাকিব খানের দিকে ছোড়া তীর বলেই মনে করেছিলেন। এবারও ঈদে একসঙ্গে প্রেক্ষাগৃহে এসেছে দুই তারকার সিনেমা। তবে এবার আর কোনো দ্বন্দ্ব নেই, বরং শাকিব খানের ছবির সেন্সর জটিলতা নিয়ে মুখ খুলে পাশে দাঁড়িয়েছেন নিশো। জানিয়েছেন, আগের সেই ঘটনা ছিল পুরোপুরি ভুল বোঝাবুঝি। সে সময় যেটা হয়েছিল সেটা ছিল অনাকাঙ্ক্ষিত। খুব স্পষ্টভাবে ও দায়িত্ব নিয়ে বলতে চাই, এটা ছিল ভুল বোঝাবুঝি। আমার কখনোই কোনো মানুষকে কেন্দ্র করে কটূক্তি করার ইচ্ছে ছিল না। সাকিব নিশোর মধ্যে সম্পর্ক নিয়ে যে ধোঁয়াশা এতদিন দর্শকদের মধ্যে ছিল, এবার তা অনেকটাই পরিষ্কার হলো এই বক্তব্যের মাধ্যমে।